খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন। আমিও চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সংবাদ সারাদিন নিউজ চ্যানেল, সাদা বাংলায় রাজনীতির কথা। একদিকে গোটা তৃণমূল আর অন্যদিকে বিজেপির একটি মাত্র সংগঠনের আয়োজন। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একুশে জুলাই শহীদ দিবসের সভা, আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উত্তরবঙ্গে uttarkannyaabhijan। একুশে জুলাই দিনটিতে তৃণমূল বনাম বিজেপির এই যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এই লড়াইটির রেজাল্ট কি এলো এই নিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যেটা দাবি করেছিলেন, এবারে নাকি সবচেয়ে বেশি ভিড় হয়েছে একুশে জুলাইয়ের শহীদ সভায়। সমস্ত পুরনো ভিড়কেই নাকি এবারের একুশে জুলাই ছাপিয়ে গিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দাবি, এই দাবিকেই একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছেন shuvenduadhikari। বলতে গেলে তৃণমূলকে লজ্জায় ফেলে দিয়েছেন shuvenduadhikari. shuvenduadhikari সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দাবি যে সবথেকে বেশি নাকি ভিড় হয়েছে এবার একুশে জুলাই, সেখানে দেখা যাচ্ছে চোরের মায়ের বড় গলা, মানে লোকই নেই সেই সভায়। উল্টো দিকে তৃণমূলের কর্মী সমর্থকরা প্রশ্ন তুলছেন বিজেপির বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় কত ভিড় হলো সেটা না দেখে শুভেন্দু অধিকারীর সেই যে uttarkannyaabhijan, সেই অভিযানে কতটা ভিড় হলো এটা অন্তত বিজেপি একটু দেখা। আর এই কথা শুনেই কিন্তু বিজেপি তাদের সেই জমানো ভিড়টি তৃণমূলের চোখের সামনে নিয়ে আসেন। আর বিজেপির সেই উপচে পড়া ভিড় দেখেই রাজনৈতিক মাথারা বলছেন, বিজেপির মাত্র একটি সংগঠনে যে uttarkannyaabhijan-এর যে ডাক, সেই ডাকে উত্তরবঙ্গে যে ভিড় হয়েছে, সেই ভিড় দেখেই কিন্তু তৃণমূলের নেত্রীদের কপালের চোখ একদম মাথায় উঠে গিয়েছে। কেননা একুশে জুলাই দিনটিতে এই যে তৃণমূল বনাম বিজেপির ভিড় জমানোর খেলা, কে কত লোক তাদের জনসভার মিছিলে আনতে পারে, কোথাও যেন বিজেপি এইবার তৃণমূলকে সমানভাবে টক্কর দিয়েছে। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর একটি অভিযানেই শুধুমাত্র শুভেন্দু অধিকারীর একটি অভিযানেই বাকি পশ্চিমবঙ্গের কথা তো ছেড়েই দিন। এটাই shuvenduadhikari চাইছেন, বিজেপির সমস্ত নেতারাও কিন্তু চাইছেন। এইটাই দেখেই ভয় কাঁপছে নবান্নর চোদ্দতলা বিল্ডিং। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের জুলাই সভার মঞ্চ থেকেই নাম না করেই বিজেপির বিরুদ্ধে হুঁশিয়ারি করেছেন। বিজেপির যেদিন বড় বড় নেতারা বাংলায় সভা করতে আসবেন, মানে মোদিজি এবং অমিতজি আসবেন, সেদিনই কিন্তু তৃণমূলের তরফ থেকে মিছিলের ডাক দেওয়া হবে।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চিন্তা, কোথাও যেন তার বক্তব্যের মধ্যে চ্যালেঞ্জ করেছেন শুভেন্দু অধিকারীকে। আর চ্যালেঞ্জের কথা যখন উঠে আসছে, সেখানে শুভেন্দু অধিকারীও মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা জবাবে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন একুশের মঞ্চ থেকে আরও আসন সংখ্যা দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে বাড়ানোর কথা বলছেন, তৃণমূলের বিধায়ক সংখ্যা বাড়ানোর কথা বলছেন, উল্টো দিকে shuvenduadhikari বলছেন দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে তৃণমূলের শাসন চিরকালের মতন এইবার বিদায় নেবে, মানে ভোটে হারাবেন tmc কে bjp. এই যে হুঁশিয়ারি তিনি দিয়েছেন, সেটা দু হাজার ছাব্বিশের ভোটের আগে কিন্তু তৃণমূলকে বিপদের মুখে ফেলতে পারে। shuvenduadhikari জনসভার মঞ্চ থেকে বলেছেন, তিন কিলোমিটার রোদে আপনারাও হেঁটেছেন, আমিও হেঁটেছি। আমরা দুর্নীতির টাকায় গাড়ি ভাড়া করে লোক নিয়ে আসতে পারিনি আমাদের এই সভায়। আমরা চাকরি চুরির টাকা মেরে আপনাদেরকে ডিম ভাত দিতে পারিনি। এই তিন কিলোমিটার চল্লিশ ডিগ্রি রোদে আপনারা bjp দলকে ভালোবাসেন তাই এসেছেন এবং হেঁটেছেন আমাদের সাথে, তাই আমরা আপনাদের কাছে ধন্যবাদ জানাই। ভারতীয় জনতা পার্টির সাতটি মোর্চা রয়েছে, তার মধ্যে আজকে একটি মাত্র মোর্চার শক্তি দেখেই নবান্নর বিল্ডিং ভূমিকম্পে শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে, এবং ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমার কাছে এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল যে এই ভিডিওটি পশ্চিমবঙ্গের সমস্ত bjp কর্মীদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, রাজ্যের প্রত্যেক দিন তৃণমূলের দুর্নীতির খবর দেখতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে পাশে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।